2001 সালে চৌধুরী আব্দুল বাসিত নাহের নেতৃত্বে একদল তরুণ মেধাবী সংগঠকদের নিয়ে প্রধান শিক্ষক এস এম মনোয়ার হোসেন ও পরিচালক মির্জা হোসেন চৌধুরীর যৌথ পরিচালনায় জননী আইডিয়াল একাডেমি প্রতিষ্ঠিত হয়। তারই ধারাবাহিকতায় দীর্ঘ 25 বছর ধরে আজও সুনামের সাথে দাঁড়িয়ে আছে জননী আইডিয়াল একাডেমি। ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনার সন্তানের সুপ্ত প্রতিভা বিকশিত করার প্রত্যয়ে জননী আইডিয়াল একাডেমিতে প্লে গ্রুপ থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। আমাদের বৈশিষ্ট্য: দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক দ্বারা সুন্দর ও মনোরম পরিবেশে পাঠদান। শিক্ষার্থীদের মেধা যাচাইয়ের লক্ষ্যে নিয়মিত ক্লাস টেস্ট ও মাসিক পরীক্ষার আয়োজন। শিক্ষার্থীদের মানসিক বিকাশ ও বিনোদনের জন্য রয়েছে বার্ষিক শিক্ষা সফর ও ক্রীড়া প্রতিযোগিতা এবং পুরস্কারের আয়োজন। এছাড়াও সাধারণ শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনার সন্তানকে যে কোনো প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে জননী আইডিয়াল একাডেমিতে এসে শিক্ষার পরিবেশ ও সার্বিক বিষয়ে বিবেচনা করে আমাদের একাডেমিতে আপনার সন্তানকে ভর্তি করিয়ে দিতে পারেন নিশ্চিন্তে।
জননী আইডিয়াল একাডেমির 2025 সালের ভর্তি কার্যক্রমকে সামনে রেখে আজকের এই বিশেষ বার্তা অনুষ্ঠানে উপস্থিত জননী আইডিয়াল একাডেমির প্রায় 25 বৎসর বয়স। এই 25 বৎসর শুরু থেকে অদ্যাবধি যিনি নিঃস্বার্থভাবে শ্রম, সময় এবং অর্থ দিয়ে সহযোগিতা করে যাচ্ছেন, সেই ব্যক্তিত্ব জনাব মির্জা চৌধুরী। উপস্থিত জননী আইডিয়াল একাডেমির প্রধান উপদেষ্টা, অত্র এলাকার বিশিষ্ট শিক্ষানুরাগী, সমাজসেবক, সাহিত্যিক জনাব নাসির উদ্দিন, উপস্থিত জননী আইডিয়াল একাডেমির শিক্ষক জনাব শোয়েব আহমেদ হিরণ স্যার সহ আমার কথা যারা শুনছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা প্রতিষ্ঠান হোক সেটা শিক্ষা প্রতিষ্ঠান, হোক সেটা রাজনৈতিক প্রতিষ্ঠান, হোক সেটা ব্যবসায়িক প্রতিষ্ঠান, হোক সেটা সাংস্কৃতিক প্রতিষ্ঠান, একটা প্রতিষ্ঠানের শুরুর আগেই তার লক্ষ্য উদ্দেশ্য ঠিক করে, তার অডিয়েন্স ঠিক করে, তার ফোকাস ঠিক করে। একটা প্রতিষ্ঠানের এনভায়রনমেন্ট এবং অ্যাটমসফিয়ার, তার স্টাফ, এইসব বিষয়গুলা ডিজার্ভ করে এই প্রতিষ্ঠান কোন মানের অডিয়েন্স পাবে, কোন মানের গার্ডিয়ান পাবে, কোন মানের শিক্ষার্থী পাবে। আমাদেরও কিছু নিজস্ব এনভায়রনমেন্ট, অ্যাটমসফিয়ার, স্টাফ, অনন্য বৈশিষ্ট্য রয়েছে, যার কারণে আমরা বিশেষ শ্রেণীর অভিভাবক, বিশেষ শ্রেণীর স্মার্ট, সৎ, যোগ্য স্টুডেন্ট ডিজার্ভ করি। আমাদের এই বিশেষ বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম কিছু বৈশিষ্ট্য আমি তুলে ধরতে চাই। প্রথম হচ্ছে, আমাদের প্রতিষ্ঠানটা চ্যারিটেবল ইনস্টিটিউশন হওয়ার কারণে এই প্রতিষ্ঠানে অর্থনৈতিক দৈন্যদশার কারণে কোনো স্টুডেন্টদেরকে বের করে দেওয়া হয় না। টাকা পয়সা আমাদের এই প্রতিষ্ঠানের ক্ষেত্রে, অভিভাবকের সামর্থ্য আমাদের প্রতিষ্ঠানের ক্ষেত্রে ইম্পর্টেন্ট না। এটা হচ্ছে আমার প্রথম কথা। 2 নম্বর বিষয় হচ্ছে, আমাদের উদ্দেশ্য যেহেতু সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক তৈরি করা, আমরা বিশ্বাস করি একটা স্টুডেন্ট শুধু দক্ষ হলেই চলবে না, তাকে অবশ্যই সৎ হতে হবে। এবং দক্ষতা এবং সততার পাশাপাশি আমরা আরেকটি গুণ বিশ্বাস করি, একটা স্টুডেন্ট যদি দক্ষ হিসেবে গড়ে উঠে, একটা স্টুডেন্ট যদি সৎ হিসেবে গড়ে উঠে, তাহলে সে তার পরিবারের জন্য অবশ্যই অ্যাসেট, কিন্তু রাষ্ট্রের জন্য তাকে অ্যাসেট হতে হলে তাকে অবশ্যই সুনাগরিক হতে হবে, দেশপ্রেমিক হতে হবে। আমাদের উদ্দেশ্য যেহেতু, লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে সৎ, দক্ষ, সুনাগরিক, দেশপ্রেমিক নাগরিক তৈরি করা, আমাদের এই টার্গেটটা থাকার কারণে, লক্ষ্য উদ্দেশ্য ওটা হওয়ার কারণে আমাদের মালিকপক্ষ, আমাদের স্টাফ, আমাদের উপদেষ্টা মণ্ডলী নিরলসভাবে আমরা কাজ করে যাচ্ছি। আমরা অভিভাবকদের পর্যাপ্ত পরিমাণ সময় দেই, তাদের সুবিধা অসুবিধাগুলো শুনে থাকি। আমরা যথেষ্ট পরিমাণ স্টুডেন্টদেরকে কাউন্সেলিং করে থাকি, তাদেরকে সময় দেই, তাদেরকে গড়ে তোলার জন্য আপ্রাণ প্রচেষ্টা চালাই। যেহেতু হচ্ছে আমাদের টার্গেট সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক তৈরি করা, এবং আমরা বিশ্বাস করি সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক তৈরি করতে হলে খুব কাছ থেকে সকলকে নার্সিং করতে হবে। আমরা তিনটি মূল্যায়ন পরীক্ষা এবং তিনটি সেমিস্টার পরীক্ষার মাধ্যমে স্টুডেন্টদেরকে সারা বছর ব্যাপী পড়ালেখায় সে যাতে সময় দেয়, পড়ালেখায় যে সে যাতে ব্যাপৃত থাকে, পড়ালেখা নিয়ে ব্যস্ত থাকে, আমরা সারা বছর এই ছয়টি পরীক্ষার মাধ্যমে একটা স্টুডেন্টকে প্রেসারে রাখার চেষ্টা করি। এই ছয়টি পরীক্ষার মাধ্যমে স্টুডেন্টদের কাছ থেকে আমরা যে সারা বছর পাঠদান করাইলাম, সেই বিষয়গুলা, সেই বিষয়ের সর্বোচ্চটুকুন তার কাছ থেকে আদায় করার জন্য আমরা সামগ্রিকভাবে প্রচেষ্টা চালাই। এবং এই সামগ্রিক প্রচেষ্টার কারণে বিগত 25 বছরে আমাদের ওইখান থেকে বের হয়ে যাওয়া স্টুডেন্টদের মধ্যে অনেকেই ডাক্তার হয়েছেন, অনেকে ইউনিভার্সিটি থেকে ভালো রেজাল্ট করেছেন, অনেকে সমাজের গুরুত্বপূর্ণ, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। এবং আমরা বিশ্বাস করি আমাদের এই ছয়টি পরীক্ষা যদি কোনো স্টুডেন্ট দেয়, তাহলে সমাজের কোনো কম্পিটিটিভ পরীক্ষায় তারা পিছিয়ে থাকার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। এবং আমাদের এই অনন্য বৈশিষ্ট্যের কারণে আমরাও কিছু স্টুডেন্ট ডিজার্ভ করি এবং এই অনন্য বৈশিষ্ট্যগুলা এই আশপাশে আমরা কিন্তু ইউনিক, যার কারণে আমরা আশা করি যে আপনারা যদি আপনাদের বাচ্চাদেরকে আমাদের প্রতিষ্ঠানে দেন, তাহলে আমাদের এই এনভায়রনমেন্ট এবং এই অ্যাটমসফিয়ার এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আন্তরিক মালিকপক্ষ, আন্তরিক স্টাফ ইত্যাদি সব মিলিয়ে আমরা আপনার বাচ্চাদেরকে এক্সিলেন্ট একটা পরিবেশ দিতে পারবো এবং তাকে সৎ, দক্ষ এবং সুনাগরিক হিসাবে, দেশপ্রেমিক নাগরিক হিসেবে গড়ে তুলতে পারবো। সকলের মঙ্গল কামনা করে আমি আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আবারও সবাইকে ধন্যবাদ।